One in one out হিসেবে পরিচিত অভিবাসী সংক্রান্ত এক আলোচিত চুক্তি করল যুক্তরাজ্য ও ফ্রান্স। চুক্তি অনুযায়ী ফ্রান্সের একজনকে ফেরত পাঠালে অপর একজনকে বৈধভাবে নেবে যুক্তরাজ্য। এর মাধ্যমে ফ্রান্সের নাগরিকদের জন্য যুক্তরাজ্যে বৈধ অভিবাসী হিসেবে থাকার আরও সুযোগ সৃষ্টি হল। যুক্তরাজ্য সফরে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে নতুন এই চুক্তি করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। বৃহস্পতিবার হওয়া আলোচিত এই চুক্তির আওতায় ফ্রান্স থেকে ছোট নৌকায় করে অবৈধভাবে আসা অভিবাসীদের দ্রুত আটক করে ফেরত পাঠাবে যুক্তরাজ্য। একই সঙ্গে ফ্রান্স থেকে সমান সংখ্যক বৈধ আশ্রয়প্রার্থীকে নেবে যুক্তরাজ্য। তবে শর্ত রয়েছে। চুক্তিতে বলা হয়েছে, ফ্রান্স থেকে বৈধ শরণার্থী হিসেবে তাদেরই নেওয়া হবে যাদের পরিবারের কোনো না কোনো সদস্য যুক্তরাজ্যের নাগরিক।
Don't worry. Thank you very much.
দুই নেতার বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে বিষয়টি পরিষ্কার করেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী Keir Starmer.
So I'm pleased to announce our agreement today on a groundbreaking returns pilot.
আজ আমরা একটি যুগান্তকারী প্রত্যাবাসন প্রকল্পে একমত হয়েছি। যুক্তরাজ্য থেকে ফ্রান্সে প্রতিটি প্রত্যাবাসনের বিনিময়ে একজন, যিনি আইন মেনে নিরাপদ পথে আসার যোগ্য, তাকে যুক্তরাজ্যে প্রবেশের অনুমতি দেয়া হবে।
For the very first time, migrants arriving via small boat will be detained and returned to France in short
এই প্রক্রিয়ায় কঠোর নিরাপত্তা যাচাই হবে। শুধুমাত্র তারাই সুযোগ পাবেন যারা আগে কখনো অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশের চেষ্টা করেননি।
and legally, subject to strict security checks, and only to those who have not tried to enter the U K illegally.
এই চুক্তিতে পৌঁছার ফলে নতুন করে কেউ সমুদ্র পথে যুক্তরাজ্যে আসতে নিরুৎসাহিত হবে। তবে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সমন্বয় করতে গিয়ে নতুন এই চুক্তি বাস্তবায়নে কিছুটা দেরি হতে পারে। ব্রিটেনের সরকারের উপর অভিবাসন ইস্যু নিয়ে চাপ বাড়ছে। এমন বাস্তবতায় এই চুক্তিকে স্টারমারের বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। এদিকে স্টারমার ও ম্যাক্রোর বৈঠকে উঠে আসে গাজা ইস্যু। ম্যাক্রো মনে করেন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া ছাড়া শান্তি আসবে না।
With Gaza in ruin and West Bank being on a daily basis attacked, the perspective of a Palestinian state has never been put at risk.
Gaza ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আর পশ্চিম তীরে প্রতিদিন হামলা চলছে। ফিলিস্তিন রাষ্ট্র গঠনের সম্ভাবনা আগে কখনো এতটা ঝুঁকির মুখে পড়েনি। আর এ কারণেই দুই রাষ্ট্রভিত্তিক সমাধান এবং ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়াই হচ্ছে গোটা অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা আনার একমাত্র পথ।
And the objective of a recognition based, and this is why the solution of the two states and the recognition of a state of Palestine.
এমন সময় ম্যাক্রো এই মন্তব্য করলেন যখন ষাট দিনের যুদ্ধবিরতির জন্য প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। এ নিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে বৈঠক হচ্ছে কাতারের রাজধানী দোহায়। Golam Kibria, Star News.